পৌঁছাচ্ছে। তাই আপনারা একটু আবেগে পড়ে গিয়ে এইসব ভাইদেরকে আপনারা বলছেন এই বস বস, আরে ভাই এদের জন্য কালকে আপনাদের প্রোগ্রামটা আবার দেখতে পাবেন। আমাকে তো টাকা দিয়ে নিয়ে এসেছেন, আমার পথ খরচ দিয়ে নিয়ে এসেছেন, আবার খাওয়াবেন। এই যে এই ভাইগুলো এসেছে না, একে টাকা দিয়ে নিয়ে এসেছেন, এদিকে খাওয়াইছেন, এদিকে খাওয়ানোর ব্যবস্থা করা উচিত আপনাদের কমিটির। কেন আপনাদের মাহফিলটাকে এরা সারা জীবনকার জন্য রেকর্ড করে ইউটিউবে দিয়ে রাখছে। এখানে এসে যায় দশ হাজার মানুষ সর্বোচ্চ, কিন্তু এই আলোচনাগুলো এখানে ছাব্বিশ সাতাশটা মিডিয়া এসেছে। এই সাতাশ জন মিডিয়া যদি ইউটিউবে ফেসবুকে দিয়ে দেয়, না হলেও কমপক্ষে দশ কোটি মানুষের কাছে চলে যাবে দাওয়াত। এগুলো আপনাকে বুঝতে হবে। তাই রাখবেন এদের প্রতি, বরং আপনাদের দায়িত্ব এদের থাকার ব্যবস্থা, এদের খাওয়ার ব্যবস্থা, এদেরকে একটু সম্মান করা। কেন আপনারা লক্ষ টাকা খরচ করে স্টেজ করেছেন, দশ হাজার মানুষকে দাওয়াত দিচ্ছেন, আর এরা নিজের টাকা খরচ করে চলে এসেছে, এখান থেকে আর দশ কোটি মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেবে। তাই একটু বুদ্ধি নিয়ে একটু কাজ করবেন। তো আমি যে কথা বলছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এখতিয়ার, এই ক্ষমতা দেয় নাই যে তিনি শরীয়তের কিছু বৃদ্ধি করবে অথবা কমে দিবে। প্রমাণ সহিহ বুখারী তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস, বিশ্বনবীকে আল্লাহ আকাশে নিয়ে চলে গেছেন মেরাজে, যাওয়ার পরে জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন, ফিরে আসার পথেই একজন নবীর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। নবীটার নাম কি? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই নবীর সঙ্গে যখন সাক্ষাৎ হয়েছে, মুসা আলাইহিস সালাম তখন বলছে, কি ব্যাপার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উম্মতের জন্য কি দিয়েছে? আর আল্লাহর নবী খুশি তখন বলছেন যে ফারাজা খামসিন সালাতান, আমার উম্মতের জন্য আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা আলাইহিস সালাম বলছে, আরে বাবা, বলছেন কি পঞ্চাশ ওয়াক্ত নামাজ? ফাইরজে, যান ঘুরে যান, ইলা রাব্বি, আপনার রবের কাছে। কেন আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না? বা হাদিসটা জানি না? জানি। এই হাদিসের মধ্যে অনেকগুলো জ্ঞান লুকিয়ে আছে। মুসা বলছে ফাইরজে ইলা রাব্বিক, যান আপনার রবের কাছে, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। এই কথা আল্লাহ নবী শুনে আল্লাহ দরবার চলেছে, আল্লাহ আমার উম্মত পঞ্চাশ পারবে না, আল্লাহ তুমি কমিয়ে দাও। আল্লাহ তো ঠিক আছে কমিয়ে দিলাম। আল্লাহ নবী হাসতে হাসতে চলে আসছে, আবার নবী মুসার সঙ্গে দেখা, কত হয়েছে কত কমেছে, তো এতগুলো কমেছে, না এখনো পারবে না, আবার যাও। আবার বিশ্বনবী আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহ উম্মত এখনো পারবে না, ভারী হয়ে যাচ্ছে, একটু কমাও আল্লাহ। আল্লাহ আবার কমিয়ে দিয়েছে। আবার মুসার কাছে এসেছে, মুসা বলছে এখন হয় নাই, আবার যাও। বারবার যেতে যেতে আস্তে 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 লাস্টে কত এসেছে কথা বলেন? পাঁচ। Point of view. এবার আপনি লক্ষ্য করেন, মুসা বলছে ফাইর যে ইলা রাব্বিক, যান আপনার রবের কাছে। কেন? আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। এই হাদিস প্রমাণ করে বিশ্বনবী তিনি আলিমুল গায়েব নন। কিভাবে? আল্লাহর নবী যদি তার উম্মতের আগে থেকে সবকিছু গায়েবের খবর জানবে, তো আল্লাহর নবী আল্লাহ নবী তিনি যদি আলেমুল গায়েব হবেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই যখন আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন আর নবী যদি গায়েবের খবর অদৃশ্যের খবর জানে থাকে, অবশ্যই আল্লাহকে তখন বলতেন, আল্লাহ আমার উম্মত পঞ্চাশ পারবেন, আল্লাহ তুমি কমিয়ে দাও। বা বলতেন কি বলতেন না? বলতেন, কিন্তু বলেন না। চলে এসেছে একবার নয়, পাঁচ ছয় বার যা আশা করছে বিশ্বনবী তা বুঝতে পারছেন না উম্মত পঞ্চাশ পারবে কি পারবে না। এই ঘটনায় প্রমাণ করে বিশ্বনবীতে আলেমুল গায়েব নন। এই হাদিস থেকে দুই নম্বর জ্ঞান লুকিয়ে আছে কি জানেন? বাবু তো মুসার মর্যাদা বেশি না আমাদের নবীর মর্যাদা বেশি? আমাদের মর্যাদা, সরি আমাদের নবীর মর্যাদা অবশ্যই বেশি। তার মানে এই হাদিস প্রমাণ করছে কখনো কখনো ছোটরাও বড়দেরকে পরামর্শ দিতে পারে। এই হাদিসই প্রমাণ করছে কখনো কখনো মুরিদরাও পীরের ভুল ধরতে পারে। এই হাদিসই প্রমাণ করছে কখনো কখনো ছাত্ররাও শিক্ষককে পরামর্শ দিতে পারে। পীর শিক্ষক যদি বলে আরে তুই ছোট, তোর কথা কি শুনবো, যে নাকটাকে একটু বাঁকা করে দেয়, জানবেন এই শিক্ষক এই পীর আদর্শ ব্যক্তিত্ব নয়। মুসা আলাইহিস সালাম বলছে ফাইল জেলার আপনি যান, ঘুরে যান আপনার রবের কাছে। আল্লাহ নবী বারবার যায়, প্রতিবাদই করে না। বুঝতে পারছেন? এই হাদিস থেকে তিন নম্বর আরো একটি পয়েন্ট লুকিয়ে আছে, চিন্তা করে দেখেন। মুসা আলাইহিস সালাম বলছে ফাইল যে ইলা রাব্বিক, যান আপনার রবের কাছে। ঘটনা কিন্তু দুনিয়ার না, কোথাকার? আকাশের ঘটনা। নবীদেরকে যেটা আল্লাহ এখতিয়ারে দিতেন, শরীয়তের কিছু বাড়াবে অথবা কমাবে, এই যে নবীরাই করতে পারতেন। আপনার কাছে প্রশ্ন রেখে যায়, ভাই বলুন তো, দুইজন নবী আকাশে আছে, পঞ্চাশ কেজি পাস করার এখতিয়ার থাকতো তো নবী মুসা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনই পরামর্শ করে পঞ্চাশ ওয়াক্ত নামাজকে নিজেরাই দুনিয়াতে পাস করে নিয়ে আসতো। আল্লাহ কাছে যাওয়ার পাঁচ পয়সা দরকার হতো না।